রব শব্দের অর্থ এবং তার ব্যবহার। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তাআলা বলেন, আর রব্বু, রব হচ্ছেন সেই সত্তা, হুয়া সাইয়্যিদ, যিনি সাইয়্যিদ, যিনি প্রভু, ওয়াল মালিক, যিনি মালিক, ওয়াল মুনইম, যিনি নিয়ামতদাতা, ওয়াল মুরব্বি, যিনি লালন পালনকারী, ওয়াল মুসলিহ, যিনি ইসলাহকারী, সংশোধনকারী। ওয়াল্লাহু তাআলা হুয়া রব্বু বিহাযিহিল ই'তিবারাতি কুল্লিহা, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সকল শব্দ সমষ্টির এতেবারে কিংবা বিবেচনায় রব হিসেবে প্রতিষ্ঠিত। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা রব বলি কি অর্থে? তাকে সাইয়্যিদ অর্থে রব বলি, তাকে মালিক অর্থে রব বলি, তাকে মুনইম অর্থে রব বলি, ওনাকে মুরব্বী অর্থে রব বলি, ওনাকে মুসলিহ অর্থে রব বলি, ওনাকে খালেক অর্থে রব বলি, যেমনটি সামনে আসছে। যেমনটি ইবনুল ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ তাআলা বলেন, মাআনি রুবুবিয়াতি কাসীরাতুন, রুবুবিয়াতের যে অর্থগুলো সে অনেক অনেক অনেক। লিআন্না রব্বা, কেননা যিনি রব, হুয়াল খালিক, তিনি তো খালেক, তিনি সৃষ্টিকর্তা, আল মালিক, তিনি মালিক, আল মুদাব্বিরু, তিনি পরিকল্পনাকারী। ওয়াহাযিহি তাহমিলু মাআনিয়া কাসীরাতান জিদ্দান, আর এভাবে এই রবের যে মাআনি রয়েছে, রবের যে অর্থ রয়েছে সেটি অনেকগুলো অর্থ বহন করে। সুতরাং ওয়ালা তুস্তামালু, সুতরাং ব্যবহার করা হবে না কালিমাতুর রব, এই রব শব্দটি ফি হাক্কিল মাখলুক, সৃষ্ট বস্তুর ক্ষেত্রে, সৃষ্ট বস্তুর ব্যাপারে, সৃষ্ট বস্তুর হককে এটা ব্যবহার করা হবে না, ইল্লা মুদাফাতান, কিন্তু সম্বন্ধ সূচক হিসেবে ব্যবহার করা যেতে পারে। ফায়ুকালু, যেমন রব্বুদ্দার, অমুক ঘরের মালিক, ওয়া রব্বুল মাল, অমুক সম্পদের অধিকারী। এই অর্থে রব মানুষের ক্ষেত্রে, মাখলুকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, কিন্তু আর রব শব্দটি সরাসরি ব্যবহার করা যাবে না। যেমনটি ইবনু কুতাইবাহ রাহিমাহুল্লাহ তাআলা বলেন, লা ইউকালু লিমাখলুকিন, মাখলুকের জন্য এমনটি বলা হবে না যে হাযার রব্বু, ইহা রব, ইনি রব, এভাবে বলা যাবে না। কিভাবে? পার্থক্য কোথায়? মুআররাফান বিল আলিফ ওয়াল লাম, আলিফ লাম দ্বারা মুআররাফ করে রবকে আর রব বলা যাবে না মানুষের ক্ষেত্রে, কামা ইউকালু লিল্লাহ, যেমনটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষেত্রে বলা হয়ে থাকে। ইন্নামা ইউকালু, তাহলে মাখলুকের ক্ষেত্রে কেমন বলা যাবে? মাখলুকের ক্ষেত্রে কেবল বলতে হবে হাযা রব্বু কাযা, ইহা অমুকের মালিক, অমুকের রব, অমুক জিনিসটির রব। ফায়ুআররাফু বিল ইদাফাতি, তাকে ইদাফার মাধ্যমে, তাকে সম্বন্ধ করার মাধ্যমে ব্যবহার করা যেতে পারে। কেননা লিআন্না আল্লাহ তাআলা, কেননা আল্লাহ সুবহানাহু তাআলা মালিকু কুল্লি শাইইন, তিনি সমস্ত কিছুরই মালিক, সমস্ত জিনিসেরই মালিক। ফাইযা কিলা আর রব্বু, সুতরাং যখন আর রব বলা হয় তখন এ দ্বারা কি উদ্দেশ্য হাসিল হয়? দাল্লাত, এটি দালালত করে, আল আলিফু ওয়াল লাম, আলিফ এবং লাম কিসের উপর দালালত করে? আলা মা'নাল উমুম, উমুমের অর্থের উপর, উমুমের অর্থের উপর, ব্যাপকতার উপর দালালত করে যখন আমরা আর রবের মধ্যে আলিফ এবং লাম যুক্ত করি। ওয়া ইযা কিলা লি মাখলুকিন, আর যখন মাখলুকের ক্ষেত্রে বলা হয় রব্বু কাযা ওয়া রব্বু কাযা, তখন নুসিবা ইলা শাইইন খাসসিন, তখন বিশেষ কোনো জিনিসের দিকে মানুষকে নিসবত করা হয়। লিআন্নাহু লা ইউমলিকু শাইয়ান গায়রাহু, কেননা সে ওই নির্দিষ্ট জিনিস ব্যতীত অন্য জিনিসের উপর কর্তৃত্ব রাখে না। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষেত্রে কেবল আলিফ লাম দ্বারা মুআররফ বিল লামের মাধ্যমে আর রব বলে সম্বোধন করা যাবে, কিন্তু মাখলুকের হকে, মাখলুকের ক্ষেত্রে আলিফ লাম সম্বন্ধ করে রব ডাকা যাবে না, কিন্তু রব শব্দটি ব্যবহার করা যাবে ইজাফাতের মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।